আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনার লগে লইয়া আইছি একদম মজাদার একটা লেয়ার পরোটা রেসিপি। মাখা বা বেলার ঝামেলা নাই, জটপট এই রেসিপিটা আপনারা বানাইয়া বাচ্চাইন্তর টিফিনও অথবা সকালের নাস্তাত রাখতে পারেন। আমি কিলাখান এই রেসিপিটা বানাইছি আপনারা দেখাইরাম। রেসিপিটা বানাইবার লাগে আমি প্রথমে একটা মিক্সিং বাটি নিছি। বাটির মাঝে আমি দিলাইরাম দেড় কাপ পরিমাণ ময়দা। আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়া বানাইরাম, আপনারা চাইলে আর একটু কম বেশি করিয়া নিতে পারেন। আর ময়দার পরিবর্তে আটা দিয়ে ওই রেসিপিটা বানানি যাইব, আরও বেশি হেলদি হইব। এখন পরিমাণ মতো আমি লবণ দিয়া ময়দার লগে একটু লবণ মিশাইয়া নিলাম। মিশানির পরে আমি এখন এখানেও কিছুটা পানি দিয়ে একটা গুলা বানাইয়া নিমু। এর কারণে আমি অল্প অল্প করে পানি নিলাম আর আস্তে আস্তে করে মিশাইয়া নিলাম, যাতে একলগে পানি দিলে গুলাটা বেশি পাতলা বা বালা করে সুন্দর হইতো না। এর কারণে আস্তে আস্তে পানি দিলাম আর আস্তে আস্তে গুলাটা আমি মিশাইয়া নিলাম। পানি মোট আমার লাগছে কেন দুই কাপ পরিমাণ। এখন পানি দেওয়ার পরে আমি বালা করে তিন থেকে চার মিনিট একটু মিশাইয়া নিছি। মিশানি হয়ে গেছে। এখন আমি কেন কিছুটা মশলা দিলাইরাম। এর কারণে আমি নিছি চার পাঁচটা কাঁচামরিচ ওলাখান কুচি কুচি করিয়া, আর নিছি কিছুটা ধনিয়া পাতা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ওলাখান আমি কুচি কুচি করিয়া নিছি, আর একটা টমেটো। এখানে আমি কোনো ধরনের শুকনা মশলা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন, আর আরও অন্যান্য কোনো সবজি দিলেও দিতে পারেন। নাস্তাটা আরও বেশি হেলদি হইব এবং আরও বেশি মজাদার হইব। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনেও মাত্র একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন আমি আপনারা একটা চামচ দিয়ে দেখাইলাম কতটুকু এর ঘনত্ব, অতটুকু ঘনত্ব হইতে হইব। এই সাইডে আমি একটা প্যান চুলার উপরে বয়াইয়া দিছি। প্যানের মাঝে কিছুটা পরিমাণ তেল আমি ওলাখান দিয়া একটু টিস্যু দিয়ে সব সাইডে মিশাইয়া নিলাম। মিশানির পরে আমি এখানে একটা ওলাখান চামচ দিয়া গুলা থাকি এক হাতাত গুলা আমি দিছি প্রথমে, দেওয়ার পরে একটু মিশাইয়া নিছি, আবার আরো হাতা গুলা দিছি, আবার একটু বালাটিকে সাইডবা দিয়ে একটু আমি মিশাইয়া নিছি। পুরা প্যান বরিয়া আমি একটা রুটির শেপ দিলাইরাম কেন, ও দেখো আমার পুরাটা দেওয়াই গেছে গোল করিয়া। এখন আমি একটা ডাকনা দিয়া ডাকিয়া দুই মিনিট অপেক্ষা করবো, আর চুলার আঁচটা একবারে লতে রাখিয়া দুই মিনিট পরে আপনারা দেখাইরাম। ও দেখো ডাকনা তুলিয়া উপর সাইডও মোটামুটি সিদ্ধ হইয়া আইছে। এখন আমি একটা চামচ দিয়া উল্টাইয়া নিলাম।
উল্টানির পরে আমি এখানে আবার দিলাইরাম রুটির উপরে গুলা। ও দেখক্কা ওলাখান চামচ দিয়ে আমি একটু মিশাইয়া নিলাম। যেহেতু এটা লেয়ার পরোটা, কোনো ঝামেলা নাই, একদম ঝটপট আপনারা বানাইতে পারেন। আমিও খুব সহজে আপনারা দেখাইরাম। আবারও আমি দুই মিনিট পরে ডাকনা তুলিয়া উল্টাইয়া দিছি, দিয়া আবারও ও সাইডে আমি কিছুটা পরিমাণ গুলা আমি দিলাইরাম রুটির উপরে। ওলাখান করিয়া আমি সাইড থেকে পাঁচবার লেয়ার দেওয়ার চেষ্টা করছি। এখন আমি একটু পরিমাণ তেল সাইডও সাইড দিয়ে দিলাইরাম, দেওয়ার পরে যাতে খুব সুন্দরভাবে ভিতরটাও সিদ্ধ হইয়া আয়, আর ইনো অত বেশি পরিমাণে তেল দেওয়ার কোনো দরকার নাই। এখন আমি আবার ডাকনা দিয়ে ডাকিয়া তিন মিনিটের মতো অপেক্ষা করছি। লেয়ারটা যত বেশি মোটা হইব তত বেশি সময়ও নিতে হইব, আর চুলার আঁচটাও আস্তে আস্তে ল থেকে একটু বাড়াইয়া দিতে হইব। এখন আবারও আমি উপরে আরেকটা লেয়ার দিলাইরাম, দেওয়ার পরে আপনারা দেখাইরাম ও দেখোকা মোটামুটি আমার সবগুলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিলাইরাম একটু সাদা তি, এটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নাই। আবার ডাকনা দিয়া ডাকি আমি তিন থেকে চার মিনিট পরে একটু রুটিটারে উল্টাইয়া দিলাম। দেখোকা নিচের সাইডটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন এই সময় আমি আর একটু তেল একটু সাইড দিয়া দিলাম হালকা করিয়া, দেওয়ার পরে একটু বালা করে চাপিয়া দিলাম চামচ দিয়া, যাতে নিচটা খুব সুন্দরভাবে সিদ্ধ হইয়া আয়। যেহেতু এটা পরোটা লেয়ার পরোটা, এর কারণে ভিতরটা সিদ্ধ হইতে একটু সময় লাগে, কিন্তু অত বেশি সময় লাগে না। এখন আমি চুলা থেকে নামাইয়া একটু ঠান্ডা করিয়া নিছি। নেওয়ার পরে আমি একটা ছুরি দিয়া নাস্তার শেপ দিলাইরাম। এটা আপনারা আপনারা পছন্দ মতো দিতে পারেন, আমি ওলাখান করিয়া নাস্তার শেপ দিলাম। পুরা রুটিটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটা রুটির টুকরা আপনারা দেখাইরাম। ও দেখো কিলাখান ভিতরে কত সুন্দর কতটা লেয়ার হইছে, আর খুব বেশি ভালো লাগে খাইতে আসলে এই রেসিপিটা। আর বাচ্চাদের টিফিনও দিলে টিফিনটা খালি ফিরিয়ে আইব। এখন আমি একটা প্লেটও সবগুলা তুলিয়া নিরাম, আপনারা দেখাইরাম। ওলাখানও খালি খালি খাইতেও ভালো লাগে, আর না হয় আমার মতো আপনারা ওলাখান একটু তেলও হালকা বাজিয়েও নিতে পারেন। বাজার লাগে আমি প্যানের মাঝে এক টেবিল চামচ তেল দিলাইছি। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে আইলে আমি কেন দিলাইরাম কিছুটা পরিমাণ খালা সরিষা, আর দিলাইরাম আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়া, কিছুটা ধনিয়া পাতা, আর একটু সাদা তি দিয়ে আমি একটু বালা করে মিশাইয়া নিলাম।
আমার বালা করে মিশানি হয়ে গেছে। এখন আমি নাস্তার যে পিসগুলা খাটিয়া রাখছি ওগুলা একটা একটা করে দিলাইরাম। জাস্ট এক থেকে দুই মিনিট আমি একটু হালকা উল্টাইয়া পাল্টাইয়া বাজিয়া নিরাম। আপনার কাছে ই স্টেপটা যদি ঝামেলার মনে হয় তাইলে না করতে পারেন, হৌলাখানও বাজা ছাড়াও খাইতে এই নাস্তাটা খুব বেশি ভালো লাগে, আর ওলাখান বাজিয়াও খাইতেও আরও বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, খাইতেও খুব বেশি ভালো লাগে। আমার এক থেকে দুই মিনিট বাজা হয়ে গেছে। এখন আমি এক পিস এক পিস করে নাস্তাগুলা তুলিয়া প্লেটও নিলাম। দেখো আমার নাস্তাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। সবগুলা নাস্তা আমার রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। আপনারাও যদি ইলাখান নাস্তা বাসাত বানাইয়া খাইন বা বাচ্চাইন তোরে খাওয়াইন তাইলে খুব বেশি ভালো লাগবো আশা করি। আমার আজকের আয়োজন অতটুকু। হকল বালা থাকবা। আল্লাহ হাফিজ।